বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। এই অনুষ্ঠানে আরএসএস চিফ মোহন ভাগবত সহ বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন গুণী মানুষজন এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন। চলচ্চিত্র ব্যক্তিত্ব থেকে শুরু করে শিল্পপতি, রাজনীতিবিদ, খেলার সাথে যুক্ত বিভিন্ন ব্যক্তিবর্গ, সঙ্গীত শিল্পী এবং বিভিন্ন সম্প্রদায়ের সাধু সন্তরা উপস্থিত ছিলেন এই রামলীলার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে। সব ক্ষেত্রের বিভিন্ন গুণী মানুষজন ছিলেন এই অনুষ্ঠানে। এ ছিল যেন এক চাঁদের হাট। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার ফুল দিয়ে পুরো সাজানো হয়েছিল রাম মন্দির এবং আশেপাশের বিভিন্ন জায়গা পুরো ফুলে ফুলে ভরেছিল সেই রাম মন্দির চত্বর। কি অপূর্ব সুন্দর লাগছিল এই রাম মন্দিরকে দেখতে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে পৌঁছালেন অযোধ্যার রাম মন্দিরে। এই মন্দির চত্বর বিভিন্ন মানুষের পদার্পণে এক অভূতপূর্ব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি চলচ্চিত্র শিল্পী রজনীকান্তকে, উনি এসেছেন এই অনুষ্ঠানে যোগ দিতে। এবার আমরা সচিন তেন্ডুলকরকে দেখতে পাচ্ছি, উনি এসে পৌঁছালেন অযোধ্যার রাম মন্দিরে। এবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এসে পৌঁছালেন অযোধ্যার রাম মন্দিরে। খালি পায়ে রাম মন্দিরে প্রবেশ করছেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী।
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পুজো শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাতে পূজার নিবেদন নিয়ে বসেছেন। এদিনের প্রাণ প্রতিষ্ঠার পূজার প্রধান যজমান মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাণ প্রতিষ্ঠার পূজার সংকল্প করতে নৈবেদ্য হাতে রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। পাশে বসে রয়েছেন আরএসএস প্রধান মোহন ভাগবত। গর্ভগৃহে ঢোকার সময় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল।
ঠিক 12টা 29 মিনিট 8 সেকেন্ড থেকে 12টা 30 মিনিট 32 সেকেন্ড, এই 48 সেকেন্ড মাত্রখানির মধ্যেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। ছোট বড় দুই রামলালাই এখানে প্রতিষ্ঠিত নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে। আজ থেকে দুটি বিগ্রহেই পুজো হবে, জানিয়েছেন রাম মন্দিরের প্রধান পুরোহিত সত্যেন্দ্রনাথ দাস। মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্র উচ্চারণ করে নৈবেদ্য অর্পণ করছেন রামলালার সামনে। ফুলে ও অলঙ্কারে সেজেছে রামলালা। বেদির উপর দাঁড়িয়ে রয়েছে রামলালা। মুখে তার স্মিত হাসি, কপালে তিলক, হাতে তীর ধনুক। মূর্তিটি 51 ইঞ্চি লম্বা, চওড়া 3 ফুট, প্রায় 200 কেজি ওজন। ভগবান রামকে দাঁড়িয়ে থাকা ভঙ্গিতে 5 বছরের শিশু হিসেবে চিত্রিত করা হয়েছে। কালো পাথরের তৈরি এই মূর্তিটি তৈরি করেছেন মহীশূরের শিল্পী অরুণ যোগীরাজ। মূর্তির চালচিত্রে রয়েছে বিষ্ণুর 10 অবতারের মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি। মূর্তির একদিকে হনুমান, অপরদিকে গরুড়।
এবার মাননীয় প্রধানমন্ত্রী আরতি শুরু করলেন।
পূজা শেষের পর রামলালার চারিদিকে প্রদক্ষিণ করছেন মাননীয় প্রধানমন্ত্রী, উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল ও অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এবার মাননীয় প্রধানমন্ত্রী সাষ্টাঙ্গে প্রণাম করছেন রামলালার সামনে।